আমের আচার তো সবাই বানাতে পারো, আর আমি কি করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে বানালে কিন্তু রোদেও দিতে হবে না, আর সারা বছর মানে যতদিন ইচ্ছা রেখে দাও, ভালো থাকবে। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। দেখো এখানে আমি 4টে মতন আম নিয়ে নিয়েছি, সে আমটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে দেখো এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ভেতরটা দেখবে একটু ভেজা ভেজা মতন থাকে, সেই জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। এবার যে মশলাটা বানাবো সেটার জন্য কি কি মশলা নিচ্ছি দেখে নাও। এখানে আমি মেথি নিয়েছি হাফ চামচ মতন, হাফ চামচ মতন জিরে নিয়েছি, আর নিয়েছি 1 চামচ ধনে, আর নিয়েছি 1 চামচ মৌরি। এবার আমি এটাকে মানে একটা তাওয়ার মধ্যে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে মশলাটা কালো হয়ে যাবে। তাওয়াতে নিয়ে নিলাম, আর কতগুলো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ভালো করে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখবে যেন কালো না হয়। ব্যাস, যখন সুগন্ধ বেরোবে তখন ওটাকে নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর দেখো কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি 1 চামচ মতন পাঁচফোড়ন আর হাফ চামচ মতন মৌরি। পাঁচফোড়নের মধ্যে মৌরি থাকে তা সত্ত্বেও দিলাম। এইভাবে বানালে না সুন্দর একটা গন্ধ আসে। ফোড়নটা রেডি হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু আমি রান্নাটা করব। তারপরে আমি 2-3 মিনিট মতো নাড়াচাড়া করব।
আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে রান্না করবে, খেতে জাস্ট ফাটাফাটি হয়। চলো নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো গুড়। এই ধরো এখানে আম ছিল 4টে, ওয়েট ধরো 1 কেজি মতন হবে, গুঁড়ো কিন্তু আমি এই 1 কেজি মতনই দিয়েছি। আর গুড় দিয়ে রান্না করলে কিন্তু আমের আচারটা অনেক দিন থাকবে। তারপরে দেখো গুড়টা যখন মেল্ট হয়ে গেল, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি যেই ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম অর্ধেকটা মতন। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমটা কিন্তু নরম হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু পুরো আম গলিয়ে দেবো না, একটু দানা দানা মতো, মানে আমটা যাতে মুখে পড়ে বোঝা যায় যে আম রয়েছে সেরকমই করব। দেখো এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে, সেই জন্য এটা আর কিছু করব না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে যেই বাদবাকি ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো টেশানো হয়ে গেলে এরপর আমি ভিনিগার দিয়ে দেবো। এই ভিনিগার দিয়ে দিলে কিন্তু এটা অনেক দিন থাকবে, ফ্রিজে রাখারও দরকার নেই। এখানে আমি 1.5 চামচ মতন ভিনিগার দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তোমরা এইভাবে আমের আচার বানিয়ে খাবে, দেখবে খেতে জাস্ট ফাটাফাটি হয়। চলো, ওটা আমার রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি এই কাচের জারের মধ্যে রেখে দেবো। এরপর আমি ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। এই ধরো 1.5 চামচ মতন সর্ষের তেল দিয়েছি, ব্যাস আমার আমের আচার রেডি হয়ে গেল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানাবে। চলো, টাটা, বাই।